বিসমিল্লাহির রহমানির রহিম। 3 নং অলংকার ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের দোয়া এবং ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি অলংকার ইউনিয়নের জনাব ফজলু মিয়া সাহেব, উপস্থিত বিশ্বনাথ উপজেলা এবং পৌর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, ব্যবসায়ী বৃন্দ, প্রবাসী বৃন্দ, অলংকার ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড থেকে আগত অলংকার ইউনিয়নের সম্মানিত নাগরিকবৃন্দ এবং সম্মানিত মুরব্বিয়ান, সাংবাদিক ভাইয়ের আসসালামু আলাইকুম। আপনারা জানেন দীর্ঘ 17 বছর আমরা লড়াই করেছি একটি ফ্যাসিবাদের বিরুদ্ধে। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছেন। অনেকে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। ফ্যাসিস্ট সরকার হাসিনা তার ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্যে ইলিয়াস আলী সহ আরো যারা আমাদের উদীয়মান নেতা এবং শক্তিশালী নেতা, বলিষ্ঠ নেতৃত্ব যে, সেই ধরনের আমাদের নেতাকর্মীদেরকে গুম করেছে, ক্রস ফায়ার করেছে, খুন গুম, এগুলো ছিল ফ্যাসিস্ট সরকারের একটি কৌশল তার ক্ষমতাকে চিরস্থায়ী করতে, যাতে কেউ তাদের উপর কথা বলতে না পারে। সংবাদপত্রের একটি কালো আইন তারা তৈরি করেছিল, ডিজিটাল নিরাপত্তা আইন। সেই আইনের মাধ্যমে সাংবাদিকদের মুখ বন্ধ করে রাখা হয়েছিল। দীর্ঘ লড়াইয়ের পর, দীর্ঘ সংগ্রামের পর গত 24 জুলাই যে বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবে আমরা যে বৈষম্য বিরোধী একটি প্ল্যাটফর্ম পেয়েছিলাম, সেই প্ল্যাটফর্মে আপামর, দেশের আপামর ফ্যাসিবাদ বিরোধী জনগণ একত্রিত হয়ে সেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছিলাম। আপনারা দেখেছিলেন যে ঢাকা শহরে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ লোক ঢাকা শহরে উপস্থিত হয়েছিল। এই ফ্যাসিবাদ তখন পুলিশকে নির্দেশ দিয়েছিল জনতার উপর গুলি করার জন্যে। আমাদের সেই ফ্যাসিবাদের হাতে আমাদের অনেক ভাইয়েরা প্রাণ হারিয়েছিল, অনেকে আহত হয়েছিল, অনেকে এখনো পঙ্গুত্ব বরণ করছে।
সেই সমস্ত জুলাই বিপ্লবে যারা আহত হয়েছিলেন, পঙ্গু হয়েছিলেন, সেই সমস্ত মারা গিয়েছিলেন, সবার প্রতি সমবেদনা এবং যারা মারা গিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা অবশেষে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি এবং সেটার জন্য যেটা জরুরি ছিল, প্রয়োজন ছিল জাতীয় ঐক্য। আমরা কিন্তু সেদিন আমরা সবাই আমাদের নিজেদের ব্যক্তিগত দ্বন্দ্ব ভুলে আমাদের একটাই উদ্দেশ্য ছিল সবার, প্রত্যেকটা ধর্মের, প্রত্যেকটা বর্ণের এবং প্রত্যেকটা দলের সবার আমাদের একটাই উদ্দেশ্য ছিল ফ্যাসিবাদ মুক্ত করা। আমরা সেদিন একত্রিত হতে পেরেছিলাম, এই ঐক্য একত্রিত হতে পেরেছিলাম বলেই আমরা ফ্যাসিবাদ মুক্ত হতে পেরেছি। আজকের বাংলাদেশ একটি অন্তর্বর্তীকালীন সরকার শাসন করছে। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব যে বর্তমানে ফ্যাসিবাদের যে সমস্ত দলীয়করণ প্রশাসন এবং সর্বস্তরে সেগুলো আইনগত নির্বাচন কমিশনের কিছু সংস্কার করে সেই সংস্কারের পরে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেওয়া এবং সেই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু আমরা ইদানিংকালে লক্ষ্য করছি যে এই ফ্যাসিবাদের যারা এখনো দেশে রয়ে গেছে তাদের অংশ, তারা সহ আরো অনেকেই বিভিন্ন বেশে, বিভিন্ন ছদ্মবেশে তারা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা এবং অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে। বর্তমান সিভিল প্রশাসন এবং পুলিশ প্রশাসনও স্থবির। এখানে যে গতিতে কাজ হওয়ার কথা সেই ধরনের কাজ হচ্ছে না, কারণ একটি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে তৃণমূল পর্যায় থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত সর্ব জায়গায় সংস্কার এই অল্প সময়ের মধ্যে করা সম্ভব নয়। যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই আমরা বলবো এবং আমরা সবসময় আমরা এই শত বছর ধরে আমরা চেয়ে আসছি যেটা যে একটি নিরপেক্ষ সরকারের মাধ্যমে একটি আমরা যাতে আমাদের ভোটের অধিকার ফেরত পাই, আমরা যাতে সবাই ভোট দিতে পারি, সেই ধরনের একটি ভোটের আয়োজন করে তাদেরকে বিদায় নেওয়ার। কিন্তু অনেকেই এগুলোকে বাধাগ্রস্ত করার জন্য এবং নির্বাচনকে বিলম্বিত করার জন্য তারা বিভিন্ন ধরনের অজুহাত তুলে ধরছে। কেউ বলছে স্থানীয় সরকারের নির্বাচন আগে হবে, আবার কেউ বলছে ফ্যাসিস্ট হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এদেশে কোনো নির্বাচন হবে না। আমি বলতে চাই, আমরাও হাসিনার বিচার চাই, কারণ বাংলাদেশে 17 বছর ধরে যত জেল জুলুম অন্যায় অত্যাচার হয়েছে, নির্যাতিত হয়েছে, সেটি আমাদের বিএনপি এবং বিএনপির নেতাকর্মীরা, আর কেউ কোন দল এই পরিমাণ নির্যাতনের শিকার হয় নাই। আমরাও চাই এই ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসরদের বিচার হোক। কিন্তু বিচার যেহেতু একটি দীর্ঘ প্রক্রিয়ার বিষয়, একটি বিচার শেষ করতে অনেক সময় লাগে, সেই জন্যে বর্তমান সরকারের কাজ হচ্ছে আইনগত এবং একটি নির্বাচন করতে যে যে সংস্কারের প্রয়োজন হয় সেই সংস্কারগুলো অতি দ্রুত সম্পন্ন করে অচিরেই একটি নিরপেক্ষ নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। আমরা বলতে চাই, ডিসেম্বর বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছেন যে ডিসেম্বর নাগাদ এদেশে নির্বাচন হতে পারে, জাতীয় নির্বাচন। উনি কিন্তু জাতীয় নির্বাচনের কথাই বলেছেন। জাতীয় নির্বাচন হতে পারে ডিসেম্বরে হোক অথবা 2 মাস পরে হোক, ফেব্রুয়ারি বা মার্চে, যেটাই হোক, আমাদের দায়িত্ব কিন্তু শুধুমাত্র এটা নয় যে আমরা শুধু ভোট দিব। আমাদেরকে মনে রাখতে হবে যে এই যে ফ্যাসিস্টের দোসর এবং কিছু কুচক্রী মহল যারা চায় না যে বিএনপি ক্ষমতায় আসুক, তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। দোকানে গিয়ে, স্কুল কলেজে গিয়ে, মসজিদ মাদ্রাসাতে গিয়ে তারা বিভিন্ন ধরনের প্রলোভন, বিভিন্ন ধরনের মানুষকে মিথ্যা এবং বানোয়াট কথাবার্তা বলে তাদেরকে মোটিভেট করার চেষ্টা করছে। আমাদের নেতাকর্মীদের বলবো, আপনারা যদি সচেতন না হন এবং ধরেই নেন যে আমরা পাশ করব, তাহলে কিন্তু আমরা ফলাফল অর্জন করতে পারবো না। আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ যাতে আমরা করতে পারি সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে এবং কাজ করতে হবে। যতদিন না পর্যন্ত একটি নির্বাচন, জাতীয় নির্বাচনের মাধ্যমে বিএনপি পুনরায় সরকার গঠন করতে না পারে, ততদিন পর্যন্ত আমাদের নেতাকর্মীদের অতন্ত্র প্রহরীর মতো পাহারা দিয়ে এবং কাজ করে মানুষের সাথে মিশে আমাদেরকে সেই চেষ্টা অব্যাহত রাখতে হবে। আমাদের দলের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে সুদৃঢ় ঐক্যই পারে একমাত্র সব ষড়যন্ত্রের মোকাবেলা করতে। তাই আমরা ব্যক্তিগত ভেদাভেদ ভুলে অনেকের অনেক ছোটখাটো ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদেরকে একসাথে একটা লক্ষ্য নিয়েই কাজ করতে হবে। আমাদের দলের মূল মন্ত্র হচ্ছে যে একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলা, আর মানবিক বাংলাদেশ হচ্ছে মানুষের ভয়ভীতি দেখিয়ে নয়, মানুষের সাথে ভালো ব্যবহারের মাধ্যমে, তাদেরকে সহযোগিতার মাধ্যমে তাদের আস্থা অর্জন করে, তাদের সাথে ভালো ব্যবহার করে সুন্দরভাবে তাদেরকে আমাদের প্রতি আকর্ষণ করা, আকর্ষিত করা। সুতরাং আমাদের যারা নেতৃবৃন্দ আছেন সবাই আপনারা আপনাদের জায়গা থেকে কাজ করবেন এবং এখনই কিন্তু উপযুক্ত সময়, আর দেরি করা যাবে না। আপনারা এখন থেকেই আপনাদের কাজে লেগে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইফতার সবাই মিলে, আর আজকে ইফতার এবং দোয়া, আপনারা জানেন যে আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় বিদেশে চিকিৎসাধীন অবস্থায় আছেন। ওনার জন্য আজকে আমাদের দোয়া আপনারা রাখবেন, ওনার জন্য দোয়া করবেন, দোয়া করবেন ইলিয়াস আলীকে এবং আনসার আলী সহ সকল গুমকৃত নেতাদের অক্ষত অবস্থায় যাতে আমরা ফেরত পাই সেই দোয়া করবেন। দোয়া করবেন আমাদের মুসলিম উম্মার জন্যে, দোয়া করবেন আমাদের এই অঞ্চলের প্রত্যেকটা জনগণের জন্যে, আমরা যাতে ভালোভাবে সুন্দর একটা প্রজন্মের কাছে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুষ্ঠু প্রত্যাবর্তনের প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ইলিয়াস আলী সহ সকলকে অক্ষত অবস্থায় ফেরত পাই, ফেরত চাই। ধন্যবাদ সবাইকে।